বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সচিবালয় থেকে শুরু করে জনপ্রশাসন অনেক জায়গায় স্বৈরাচারের অনেক সেবাদাস ঘাপটি মেরে বসে আছে। তারা আমাদের কথা শোনে না, জনগণের কথা শোনে না। ফ্যাসিবাদের জন্য তাদের অন্তরে অনেক মায়া। এই মায়া করে লাভ হবে না। ওদের ষড়যন্ত্র ও চক্রান্ত সম্পর্কে সজাগ থাকুন। প্রশাসনের সব জায়গা থেকে তাদের সরিয়ে দিয়ে একটি সুন্দর বাংলাদেশ গঠনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা সাহায্য করেন। আজ দুপুর 12টায় রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমরা বলেছি একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য যতটুকু যৌক্তিক সময় প্রয়োজন হয়, এই অন্তর্বর্তীকালীন সরকারের ততক্ষণ আপনি প্রয়োজনীয় সংস্কার কাজ দ্রুতই শেষ করে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য জাতীয় নির্বাচনের পরিবেশ সৃষ্টি করুন এবং সেই কাজে জামায়াতে ইসলামী অন্তর্বর্তীকালীন এই সরকারকে সব ধরনের সহযোগিতা করবে। রাজশাহী মহানগর জামায়াতে ইসলামীর আমির ডক্টর মোহাম্মদ কেরামত আলী সভাপতিত্বে সদস্য সম্মেলনে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন, রাজশাহী জেলা মহানগর জামায়াতে ইসলামীর সেক্রেটারি ইমাজউদ্দিন মণ্ডল।